দৌলতাবাদ থানার মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির ভোটকে ঘিরে উত্তেজনা এলাকায়। সিপিএম এবং কংগ্রেস জোট করে লড়ছে এই ভোটে। রবিবার দৌলতাবাদ হাই স্কুলে এই ভোট গ্রহণকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। তৃণমূলের লোকজন মারধর করে জোটের প্রার্থী ও ভোটারদের এলাকা ছাড়া করার চেষ্টা করেছে বলে অভিযোগ উঠে আসছে। মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে তেতাল্লিশটি আসন রয়েছে। গত ভোটে সিপিএম তেতাল্লিশটি আসনেই জয়লাভ করে। এবছর ওই তেতাল্লিশটি আসনের মধ্যে সিপিএম একুশটি আসনে এবং কংগ্রেস বাইশটি আসনে প্রার্থী দেয়। শুরুর দিকে ভোট একেবারে শান্তিপূর্ণভাবেই হচ্ছিল। এতে শাসক দলের কপালে চিন্তার ভাঁজ পড়ে। এরপরেই তৃণমূলের আশ্রিত বহিরাগত গুন্ডা বাহিনী লাঠি সোঁটা নিয়ে হামলা চালায় বলেই অভিযোগ উঠে আসছে। এমনকি ভোট গ্রহণ কেন্দ্রে আসতে যাতে কেউ না পারে সেজন্য বিভিন্ন জায়গায় পথ অবরুদ্ধ করে রাখার অভিযোগ উঠে আসছে। পাশাপাশি সিপিএম কংগ্রেস জোটের লোকজনকে বেপরোয়াভাবে মারধর করার সময় পুলিশ কার্যত চুপ করে দাঁড়িয়েছিল। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে পুলিশ লাঠি উঁচিয়ে তেড়ে যায় এবং লাঠি চার্জ করে। এতে সাময়িকভাবে দুষ্কৃতীরা ছত্রভঙ্গ হলেও ততক্ষণে যা ঘটার তা ঘটে গিয়েছে। Bureau report, Jagoron Bangla.
দাদা, দৌলতাবাদে সমবায় ভোট ঘিরে রণক্ষেত্র।
করছিলেন আপনি?
কি করছিলেন? কি করছিলেন?
হ্যাঁ, এখানে তো ব- বসা বারণ রয়েছে, আপনি বসেছিলেন কেন?
হবে একটা সমবায় নির্বাচনে পঞ্চায়েত সমিতির সভাপতি আইজিপির নেতৃত্বে দখল করার চেষ্টা হচ্ছিল, প্রতিরোধ হলো। এটা কি দলের ভাবমূর্তির ক্ষতি না?
দেখুন, এসব সমবায় নির্বাচন লোকাল পর্যায়ে মানুষের, কৃষিজীবী মানুষদের বা সমবায়ের সঙ্গে যারা যুক্ত থাকে তাদের ব্যক্তিগত অনেক স্বার্থ দেখা হয়। তো সেই সব ব্যাপারে একটা পঞ্চায়েত সমিতির পদাধিকারী যদি ডাইরেক্ট তার কোনো প্রভাব খাটিয়ে থাকে, সেটা তার নিজস্ব ব্যাপার। আমার মতো ব্যক্তি, আমার বিধানসভা এলাকাতেও অনেক এসব ব্যাপারে আছে, সমবায় আছে, সোসাইটি আছে। তো সেই সব নির্বাচনে আমরা কোনোদিন জোর খাটানোর কোনো প্রয়োজন হয়নি। এই কিছুদিন আগেই দুটো নির্বাচন আমরা উত্তীর্ণ করেছি, সেখানে আমরা বারোটা সিটে বারোটাই জিতেছি, নর্মালি জিতেছি, মনোনয়ন ফাইল করেছি। তারপরে যারা দু চারজন ফাইল করেছিল, পরে আবার তারা সরেও দাঁড়িয়েছে যে আমরা কন্টেস্ট করব না। এটা হচ্ছে মানুষকে ভালোবেসে মানুষের এলাকার উন্নয়নের স্বার্থে এসব নির্বাচনগুলো করতে হয়। কাজে উনি কেন সেখানে জোর খাটাচ্ছেন এই ব্যাপারে উনি ভালো বলতে পারবেন, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না।